মিস করেন কি কি আসলে?
সবই মিস করি। এই ফ্লোরেই কত গল্প আছে। একদিন একটা ছবি কাজ করতে আসলাম, ছবিটার নাম আমার মনে নাই। তো শাবানা আপা ছিলেন, তো ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট বলতে বোধহয় অপারেশন পিত্তথলিতে বা এরকম একটা কিছু, অ্যাপেন্ডিসাইট। তো ওইটা নিয়ে একটা নিউজ হলো যে শাবানা আপার পেটে ছুরি মারছে দুলাভাই।
সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, বারো নিরানব্বই বিরাশি গাড়িটা সামনে গাড়িটি একটু সরাতে হবে।
হ্যাঁ, দুলাভাই তো সেরকম না, সাদিক ভাই উনিও আসতো প্রত্যেকদিন, আপাকে নিয়ে যেতেন।
পিছনে গাড়ি অনেকগুলো আটকা পড়ে গেছে, গাড়িগুলো উঠে দেবে।
তো আমরা তো অবাক এবং আমরা বিশ্বাসও করি নাই। পরে এসে দেখি না, আপা এই যে এই পাশের মেকআপ রুমটায় আমরা আসছি, বলছে আপা কি হয়েছে?
বারো নিরানব্বই বিরাশি। Thank you.
দেখি উনি শুটিং এ দিব্যি করে, আর কইস না, এই মানুষের কথা এগুলা বিশ্বাস করবি না। তো এইরকম এরকম বহু রকম কথা মানে এখন মনে পড়ছে না। হঠাৎ তো এত মানুষের সামনে আমিও ভিমরাই গেছি। যেমন একবার গাড়িতে করে আমরা সিলেট গেলাম, আমার ছোট এই যে এই অন্তু, অন্তুর বউ যেটা বলছে, আমার নাতি আছে ওয়াসি, এই চার বছর হলো। তো ওকে নিয়ে যেতাম, তখন ছোট ছিল, বুকে দুধ খেত, এক বছরও হয়নি। নিয়ে গেলাম সিলেটে, জসিম ভাই ছিলেন সেই ছবিতে, চম্পা আপা ছিলেন। আসার সময় দেখি এত ঠান্ডা শ্রীমঙ্গলে, তখন আমি চম্পা আপার গাড়িতে করে আমার ছোট বাচ্চাকে পাঠায় দিলাম, আর হলো ওই জসিম ভাই ছিল আর চম্পা আপা ছিল। তখন ওই চম্পা আপা আমি যে বাসায় পাঠাবো মানে আমার বোনকে আর বাচ্চাকে, ওই সময় তো আর অত টাকা পয়সা নিয়ে ঘুরি না, অত নাই। তখন চম্পা আপা আমার বোনের হাতে টাকা দিয়ে বললেন, যাও, নেমে তো রিক্সায় যেতে হবে, দলিপাড়া আমাদের বাসা, বা রাস্তায় কোনো লাগতে পারে। তো তখন হাতে গুজে টাকা দিয়ে দিল আমার বোনের হাতে, মানে আমার হাতে দিছে, আমি আমার বোনের হাতে দিয়ে দিলাম। এই যে সহানুভূতি, এই যে আর্টিস্টের প্রতি, একটা কো আর্টিস্টের প্রতি যে দরদ, এটা তো এখন নাই, কোথায় তো আছে। তারপর পুরনো ডিরেক্টর, সেরকম ছবি কি আর এখন হয়? যেমন সুজন সখী, তারপরে আরো নাম এখন আমার মনে পড়ছে না, এরকম বহু ছবি আছে। তো তারা যেটা করে গেছে এখনকার সময়ে তো তারা এটা করতে পারছে না। সেই গল্প, সেই গল্পও নেই, সেই আর্টিস্টও নেই, জসিম ভাই নেই, শাবানা আপা নেই, আলমগীর ভাই থেকেও নেই, করছে না কাজ বা সেরকম হচ্ছে না। এই সব মিলিয়ে একটা ভালো জিনিস পেতে হলে একটা ভালো প্ল্যাটফর্ম দরকার, একটা ভালো আর্টিস্ট দরকার, ভালো ডিরেক্টর দরকার, ভালো প্রডিউসার দরকার। সব কিছু ভালো নিয়েই একটা ভালো তৈরি হয়। এই জন্যই বলা হয় সোনালী যুগ। সেই সোনালী যুগ আর ফিরবে না। প্রভাব পড়ে শুধু আমার বেলায় না, আবার যখন ওই পার্টি ছিল আরেক পার্টিরও প্রভাব পড়ে, সবার বেলায় পড়ে এটা।
স্যারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বারো বারো
তো
তবে কতটা নির্যাতনের শিকার হয়েছেন বা
নিরানব্বই বিরাশি গাড়িটা
ইয়া হয়েছে যদি বলেন, মানে সিনেমা থেকে কত দূরে সরানো হয়েছে বা এটা, এইটাই ছিল প্রশ্নটা।
ও হ্যাঁ হ্যাঁ, তা তো আছে আছে আছে, এটাই তো বললাম, এটা থাকি থাকবেই। ওই যে ও আপনাদের ডাকতেছে।
আপনার লাস্ট একটা প্রশ্ন করতে চাই, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সাল আপনার সময়কার যারা ছিল অভিনয় করতো, অনেক অভিনেতা অভিনেত্রী আজ চলে গিয়েছেন, এবং এটা নিয়ে আসলে আপনার আহ, মন্তব্য কি এবং ছাব্বিশ নিয়ে আসলে পরিকল্পনা কি বা কিভাবে দেখতে চান?
ছাব্বিশশোটাই বললাম, আসো আসে যায় দিন ভালো, আসে দিন খারাপ, কিন্তু আমরা খারাপটা চাই না, আমরা ভালোটাই চাই। কার কখন কি হবে এটা তো বলতে পারি না। আর যারা মারা গেছে হয়তো কি অসুস্থতায় বা অ্যাক্সিডেন্টে, এটা খারাপ লাগার কথা, আমারও খারাপ লাগছে।
ওকে ওকে, ধন্যবাদ আপা।
আপনার ভক্তদের
সবশেষ নতুন বছরের প্রত্যাশা কি?
ভালো একটা ইলেকশন হোক, দেশটা সুন্দরভাবে চলুক, আমরা সুন্দরভাবে কাজ করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
এবং একটা একটু জানতে চাই আমরা যে সতেরো বছর পরে তারেক রহমান বাংলাদেশে আসলো, মানে সেই ব্যাপারটা কেমন লেগেছে? এবং আমরা তো দেখেছি যে বিএনপি যখন মানে ক্ষমতায় ছিল তখন তো আপনারা আসলে ওই সময় কাজ করেছেন, আপনারা জানেন, অনেক কিছুই জানেন যেটা আমরা অনেকেই জানি না। সেই ব্যাপারটা কেমন লেগেছে এবং তারেক জিয়া আসাটা আসলে বাংলাদেশ
আশাটা তো, এটা তো ভাষায় প্রকাশ করা যাবে না। যখন স্বৈরাচার হাসিনা যখন যেদিন চলে গেলেন এই দেশ থেকে, আমি রাতে শুটিং করছি, সকালে বাসায় গেছি, একটা ঘুম দিছিলাম এগারোটার সময় উঠে, তারপর যখন নিউজটা দেখছিলাম একটা লাফ দিছিলাম খুশিতে যে গেছে দেশ থেকে, বিতাড়িত হয়েছে। আর যখন আমাদের তারেক জিয়া আসলেন, আমরা তো সেই দল করি, আমি তো সেই দলই করি, আমি ধানের শীষের দল করি, আমি তারেক জিয়ার দল করি, আমি জিয়া রহমানের দল করি, আমি বেগম খালেদা জিয়ার দল করি। তো আমার তো মার্কা মারাই আছে। সতেরো বছর আমার ছেলের উপরে কেস হয়েছে, আমার উপরে হয়েছে, আমরা বাসায় থাকতে পারিনি, আমার বাড়িটা ফাঁড়ি করতে চেয়েছিল, তো এটা আর তখন বলতে পারিনি। অনেকে বলে যে কই এই, তখন বললে তো আমার ছবিও ছিল না, কাজও ছিল না, নাটকও করতাম না। অনেকে যারা অন্য মাইন্ডের, এটা কিন্তু কাজের উপরে প্রভাব ফেলে, যে ও বিএনপি করে, ও আওয়ামী লীগ করে, ও জামাত করে, এই করে সেই করে। তো যাই হোক, তারেক জিয়া আসছে, এটা তো অবশ্যই ভালো খবর, আর আমরা অনেক খুশি হয়েছি। এটা ভাষায় প্রকাশ করার মতো না, বীরের মতো আসছে, বীরের মতো।
এবং উনি আসার পরে একটা জনসমুদ্র, মানে প্রতিটা মানুষ, মানে গ্রাম থেকে শহর থেকে সবাই একত্রিত হচ্ছে, সেই ব্যাপারটা কি ভালো লাগছে?
অবশ্যই অবশ্যই ভালো লাগছে। একটা নেতার প্রতি যে ভালোবাসা, এটা তো দেখেই বোঝা যায়। একটা দলের প্রতি ভালোবাসা, একটা মার্কার প্রতি ভালোবাসা, এটাই তার প্রতিফলন।
আপা আপা একটু জানতে চাই যে আহ, রাজনৈতিক কারণে আপনার সিনেমায় আসলে কতটুকু আ- আপনার জীবনে।